আসসালামু আলাইকুম, welcome to Ishrak's lifeline নতুন আরও একটি ভিডিওতে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
না, হালকা ঠিক লাগে না, কাপড়ে মুড়া থাকে না।
আজকে সন্ধ্যায় আসলাম আমার এক চাচাতো ভাইয়ের ছেলের সুন্নাতে খতনার অনুষ্ঠান। ওনারা আজকে একটা হলুদ সন্ধ্যার আয়োজন করেছে, তো আমরা সবাই সন্ধ্যার পর তাদের বাসায় আসছি। আর কালকে হচ্ছে মেইন প্রোগ্রাম। প্রোগ্রাম বলতে হচ্ছে সুন্নাতে খাতনার যে খাওয়া দাওয়া হয় ওইটাই। তো ওনারা আর কি আজকে একটু সন্ধ্যায় হলুদ দেবে, হলুদের একটা আয়োজন করেছে। নাচো একটু। সন্ধ্যার পর মূলত এক এক করে ইনভাইটেড গেস্টগুলো আসতেছে, যাদেরকে আর কি ইনভাইট করা হয়েছিল। তো আমরাও একটু লেট করে গিয়েছিলাম। আর এদিকে সব বাচ্চারা একসাথে ওরা নিজেদের মতো করে একটু আনন্দ করছে। আসলে যে কোনো উৎসব আয়োজনে বাচ্চারা সবচেয়ে বেশি আনন্দ পায়, ওদের কারণেই উৎসবগুলো আরো বেশি দৃষ্টিনন্দন এবং সুন্দর হয়ে ওঠে। আর এদিকে বাবুর্চি রান্না করছে। আমি একটু সব জায়গায় ঘুরে ঘুরে দেখছি, তার সাথে আপনাদেরও দেখাচ্ছি। এটা হচ্ছে কি ডাল, কালকের জন্য খিচুড়ির জন্য হয়তো ডাল ভাজা হচ্ছে। আর কালকে যে ব্রেকফাস্টে খিচুড়ি দেওয়া হবে ওইটার ডাল।
ভাই একটু পানি
খান।
প্রোগ্রামে বিরিয়ানি খেয়ে এসে বাসায় এসে ফ্রিজে রসমালাই ছিল, আমি বের করে নিলাম। রসমালাইটা আমার এক কাজিনের হাজব্যান্ড এনেছিল, অনেক দিন হয়ে গেছে, এক সপ্তাহের মতো। বাসায় তেমন খুব একটা খায় না, আমি প্রতিদিন ডিনারের পর একটু একটু করে খাই। আর তাছাড়া ওই দোকানের রসমালাই খুব মজা লাগে আমার কাছে। রসমালাইয়ের যে মিষ্টিটা থাকে ওইটার চাইতে মালাইটা বেশি মজা খেতে, আমার কাছে খুব ভালো লাগে। আজকেও তাই বের করে নিলাম। আমি প্রতিদিন একটু একটু করে খাচ্ছি, এখন পর্যন্ত শেষ হচ্ছে না, আরও বেশ অনেকটাই আছে। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট বলতে ওই যে কালকে যে বাসায় প্রোগ্রামে গিয়েছিলাম, হলুদের প্রোগ্রামে, আজকে হচ্ছে মেইন প্রোগ্রাম সুন্নাতে খাতনার। তো সকালবেলা মা আর বাবা গেছিল তাদের বাসায় খিচুড়ি খাওয়ার জন্য, আমি যাইনি, তো আমার জন্য ওই বাসা থেকে দিয়ে দিছে, তো ওইটাই খাবো। তাই একটা ডিম ভাজি করে নিচ্ছি। খিচুড়ির সাথে তো ডিম ভাজা না হলে হয় না, তাই ঘুম থেকে উঠে ডিম ভাজিটা করে নিচ্ছি, তারপর খিচুড়ি খাবো। কি খেতেছো? কোক খাও? তো এই যে খিচুড়ি আর ডিম ভাজি, সকালবেলা গরম গরম খিচুড়ি, তার সাথে ধোয়া ওঠা ডিম ভাজি খেতে ভালোই লাগবে। আর তাছাড়া বাবুর্চি হাতের খিচুড়ি একটু অন্যরকম টেস্ট হয়, একটু অন্যরকম স্বাদ পাওয়া যায়। সেটা বিয়ে বাড়ি কিংবা অন্য কোনো যে কোনো অনুষ্ঠানেরই হোক, খিচুড়িটা খুব ভালো লাগে।
ভাত খাইছি।
কি?
এটা নেই আমি।
আচ্ছা নিও, নিয়ে যাবা? নাও। খিচুড়ি খেয়ে এখন এক কাপ কড়া লিকারের দুধ চা খাচ্ছি। আর আমার যে বারান্দা ইনডোর প্লান্ট আছে ওগুলাকে একটু দেখতে এলাম। অনেক দিন ধরে পানি দেওয়া হয় না, কালকে দেখি একটু বের করে এগুলাকে পানি দিয়ে ভালো মতো পাতাগুলা পরিষ্কার করে দিব। এখন এই জায়গাটাতে একটু রোদ পায়, তাই গাছগুলো সুন্দর হচ্ছে, তরতাজা। আরও কিছু গাছ এনে লাগাবো, ইনডোর প্লান্ট প্ল্যান আছে, তো ওরকম সময় পাচ্ছি না, সময় সুযোগ হচ্ছে না। দেখি একদিন সময় করে নার্সারিতে যাব। চা খেয়ে এখন বাজারে আসছি একটা গিফট কেনার জন্য। দেখি এই দোকান থেকে একটা গিফট নিব। তো আমার গিফট নেওয়া শেষ, এখন র্যাপিং করছি। বাইরে একটু বৃষ্টি হচ্ছে হালকা, বৃষ্টিটা কমলে আমি চলে যাব একটা অটো নিয়ে।
কালকে তো মানে যেমন বাড়িতে। হ্যাঁ আচ্ছা, কি খাইছো তুমি? কি খাইছো? মিষ্টি?
আবার ওই জগৎ তালে চলে গেছে গা।
ভিডিও একটু রাখতে হয়, এই মতো মতো করে করলেই এই মতো রাখতেই হইব।
এই সালাদটা মিক্স করলে ভালো হতো।
আরে না, দিতে নিষেধ করো। এই প্লেটটা এখানে না রাখলে তো পারতো। একটু খাও।
এটা নাকি?
পারবারেন নাই না।
হ্যাঁ কাকা খাইছে।
হ্যাঁ খাইছি, সব খাইছি।
ভালো।